ঘটনা হয়েছে দাদা, আমরা আমার বাবুর বিশাল সম্পত্তি, আমার আঙ্কেলে আমার 5 ঘন্টা জায়গা দেখাই আমার কাগজপত্র দিছে, ওই কাগজ দিয়ে আমি তহসিল থেকে জায়গার কাগজ আরও লইছি, লইয়া আমার পুরা সম্পত্তির কাগজ আমি রাজবাড়ির থেকে আনা হয়েছি, আনছি। এখন আমি উকিলের কাছে সব বয়ান আমি কইছি, কনে উকিল নোটিশ পাঠাইছে, নোটিশ অনুযায়ী তারা এখনো আমার কোনো আমার লগে কম্প্রোমাইজ করছে না, এখনো আমাকে জায়গা দিব না না দিব এখনো কম্প্রোমাইজ করা হয়েছে না। তো এই দীর্ঘদিন ধরে তারা সিপিএম আমলে জায়গা ডিখাইছে দখল করিয়া, ওহনো তারা খাইতে আছে। আর আমরা গরিব মানুষ, আমরা কষ্ট করে চলি। আমার ভাই একটা অন্ধ, ঠোঁট কাটা, আমরা চিকিৎসা করতাম পারতাছি না। এবং কি ত্রিপুরা রাজ্যে এই আপনার বিজেপি সরকার আওয়ার পরে আমার জায়গা সম্পদ কাগজপত্র আমি পাইছি সঠিকভাবে। হ্যাঁ, আমি আমার জায়গার ন্যায্য আমি ফেরত চাই। আমি ত্রিপুরা সরকারের কাছে আমি আবেদন করি আমার জায়গা যাতে আমি ব্যাক পাই, ফেরত পাই। আমরা গরিব মানুষ।
মানে আপনার জায়গাটি কে দখল করে রাখছে?
আমার জায়গাটি এটি তারা এই আমার এই ফালুবিয়া, তারা আবার এই শরণ্ড ভুইয়ার ছেলে ফালুবিয়া তারা দখলে আছে। এবং কি এই লালু পুলিশ লালমিয়া তারার আন্ডারে জায়গা আছে। এই তারা বাড়িত নোটিশ মুটিশ গেছে, তারা এখনো আমার লগে কোনো সুরাহা
মানে কি নোটিশ গেছে? তারা যে দখল করে রাখছে?
হ্যাঁ, তারা যে দখল করছে।
তারা কি করে?
তারা এমনি ওই লালমিয়া পুলিশের চাকরি করতো, এখন সে নাই।
আর কি কোনো পার্টি করে?
হ্যাঁ, তারা সিপিএম, তারা সিপিএম সরকার আসলো আর কি, তারা সিপিএম আর ইয়ে আসলো।
মানে এই জায়গাটা যে আপনার ফ্যামিলির নামে, আপনার কাছে সমস্ত কাগজপত্র আছে?
সম্পূর্ণ কাগজপত্র আমার অফিস দিছে এবং কি তহসিলও দিছে, এবং আমি রাজবাড়িতে অ্যাপার্টমেন্ট অফিস থেকে গিয়েও আমার পুরা সম্পদের আমি কাগজ আনছি।
তো প্রশাসনের কাছে গেছিলেন যে প্রশাসন কি কইছে?
প্রশাসন তারা একবার আইসলো, আইয়া সেরা তারা তদন্ত করছে, কইরা সেরা তারা জিজ্ঞাসাবাদ করছি, তারা কইছে কাগজ পুরো পাঠাই দিছে। তো এখন আমি সাড়া শব্দ পাইছি না কোনো।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম হচ্ছে গনিয়ামারা পঞ্চায়েত।
আপনার নাম?
আমার নাম নজরুল ইসলাম।